Hi everyone, welcome back to my channel Adda with Nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে এরপর থেকে আমি স্টেপ বাই স্টেপ আমার এই ট্রান্সপ্লান্ট জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সেই জার্নিরই এটা হচ্ছে প্রথম ভিডিও। তো বেসিক্যালি আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি যেদিন আমার বাড়ি থেকে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিই ভর্তি হওয়ার জন্য। তো তোমরা অনেকেই জানো আমার 20 ফেব্রুয়ারি 20 তারিখে আমার অ্যাডমিশন হওয়ার কথা ছিল, আর ওই দিনই আমার অ্যাডমিশন হয়েছিল। আর যেহেতু সকালবেলা রিপোর্টিং ছিল, তাই বাড়ি থেকে সকালবেলা আমি পৌঁছাতে পারতাম না। সেই জন্য আমি কী করেছিলাম, 19 তারিখ অর্থাৎ তার আগের দিনই বিকেলবেলা আমি আমার দাদাকে সঙ্গে নিয়ে রওনা দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। তো এই ভিডিওটা তোমরা সেটাই দেখতে পাবে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যখন এই জার্নিটা আমার হয়, এই ট্রান্সপ্লান্ট জার্নিটা, আমি চেষ্টা করেছিলাম ছোটো ছোটো ক্লিপস রেকর্ড করে রেখে দিতে, যাতে পরে তোমাদের আমি দেখাতে পারি। তো সেই রকমই ক্লিপস কিছু রাখা আছে এবং তোমরা শুনলে হয়তো তোমাদের ভালো লাগবে যে মুহূর্তে আমাকে ট্রান্সপ্লান্টের অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় এবং আমাকে যখন অপারেশন থিয়েটারে অপারেশন করার পর বার করা হয়, সেই সব ভিডিও আমার কাছে কিন্তু রাখা আছে, ফুটেজ, ছোটো ছোটো ক্লিপস, সেগুলো সব আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি সেগুলো দেখলে তোমাদের এই ট্রান্সপ্লান্টের যে জার্নিটা সেটা বুঝতে অনেক সুবিধা হবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো ভিডিওটা। সেদিন সকালে আমার প্রথম কাজ ছিল চুল কেটে আসা। তাই গ্রামেরই এক ভাইয়ের সেলুনে চলে গেছিলাম চুল কাটার জন্য। আর সেখান থেকে ফিরে আমি বেশ খানিকটা সময় কাটিয়ে নিয়েছিলাম আমার নিজের হাতে লাগানো ফল গাছগুলোর সাথে। জানি না এরপর আবার কবে এদের সাথে দেখা হবে। আসলে প্রত্যেক দিন সেই ছোট্ট থেকে যত্ন করে এদেরকে বড় করেছি, তাই ভীষণ মন খারাপ করছিল গাছগুলোর জন্য। আর আমাদের বাড়ির এই জায়গাটায় রোজ এসে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম লেবু গাছটায় কতগুলো লেবু ধরে আছে, আর এর ঠিক পাশেই গোলাপ গাছটায় ঠিক কতগুলো গোলাপ ফুল ফুটে আছে, রোজ দেখতাম। আর তারপর চলে গেছিলাম লালিকে একটু আদর করতে। আর তোমরা শুনলে খুশি হবে, লালি সে সময় ছিল প্রেগনেন্ট। আর আমি এখন যখন ভিডিওটা বানাচ্ছি, আমাদের বাড়িতে কিন্তু অলরেডি একজন সদস্য বেড়ে গেছে। যখন বাড়ি ফিরে যাব নিশ্চয়ই তোমাদের সেটা দেখাবো।
আর তারপর আমি চলে গেছিলাম আমার দাদার আর বৌদির নিজের হাতে বানানো ছাদ বাগানটায়। এখানেও তো অনেক দিন আর আসা হবে না, যদিও এখন অনেক ফুলই ঝরে পড়ে গেছে, বা স্টিল এখনও অনেক গাছেই ফুল রয়েছে। আর এখানে একবার এলে যে কারোরই মন ভালো হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই রোজ একবার করে এই ছাদে নিশ্চয়ই আসতাম আমি, কোন গাছে কতগুলো ফুল ধরেছে, কী কী ফুল ধরেছে সেটা দেখার জন্য।
A few moments later.
আর এখন হচ্ছে 19 তারিখ দুপুরবেলা, জাস্ট ভাত ফাত খেয়ে আমি এখন এই যে সমস্ত কিছু গোছ কাজ করতে বসেছি। আর কারণ বিকেলের ট্রেনেই আমি কলকাতায় চলে যাবো, যেহেতু কাল সকালে হসপিটালে রিপোর্টিং আছে 8টার সময়। তো চলো আগে সব গোছ কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ঘরের মধ্যে কেন টুপি পরে আছি, কারণ হচ্ছে মাথার চুল সব কেটে দিয়েছি, আর চুল ফুল কিছুই নেই। কারণ এরপর কবে চুল কাটবো আমি নিজেও জানি না। শুধু তাই নয়, এরপর কবে বাড়ি ফিরবো সেটাও আমি জানি না, কারণ আমাকে অনেক দিন ধরে কোয়ারেন্টাইনে থাকতে হবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর তারপর আমার বন্ধু চিরঞ্জিতের বাইকে করে আমরা পৌঁছে যাই মশাগ্রাম স্টেশনে। আর তারপর বেশ কিছুক্ষণ বসে ওর সাথে আড্ডাও দিই। আর ফাইনালি গাড়ির খবর হলে ওকে বিদায় জানিয়ে আর আমাদের এই বাঁকুড়া মশাগ্রাম হাওড়া লাইনের কাজ দেখতে দেখতে সোজা চলে যাই ডাউন প্ল্যাটফর্মে, কারণ 4 নম্বরেই গাড়ি আসার খবর হয়েছিল। তারপর নির্ধারিত সময়ই ট্রেন চলে এলে সেই ট্রেনে করে আমরা হাওড়া পৌঁছে যাই।
A few moments later.
আর হাওড়া পৌঁছে সোজা 6 নম্বর গেট দিয়ে পৌঁছে যায় বাস স্ট্যান্ডে। আর আমাদের যেহেতু ফেরার তাড়া ছিল না, তাই আমরা একটা ফাঁকা বাস দেখে চেপে পড়ি, AC 24 বাস। এই 24 নম্বরের বাসগুলি মুকুন্দপুর যায়। বাস ছাড়ার ঘন্টা দেড়েকের মধ্যেই আমরা মুকুন্দপুরে পৌঁছে যাই। আর আমাদের হোটেলটা যেহেতু হসপিটালের কাছেই, তাই আমরা যাওয়ার সময় হসপিটালের ভেতর দিয়ে গিয়েছিলাম। আর দেখে খুব অবাক লাগছিল যে কালকে এই হসপিটালেই আমি ভর্তি হব। এখন আমরা 2 BHK ফ্ল্যাটে থাকলেও আমি যতদিন হসপিটালে ভর্তি ছিলাম ততদিন আমার বাড়ির যারা গার্জেন তারা এই হোটেলেই ছিল। আর হ্যাঁ, আজকে হলো সেই দিন, আমার ভর্তির দিন। তাই সকাল সকাল আমরা রেডি হয়ে চলে গেছিলাম হসপিটালে, যেহেতু ফাইনাল ক্রস ম্যাচিংয়ের জন্য ব্লাড টেস্টের ব্লাড দিতে হবে।
আমি যেহেতু ট্রান্সপ্লান্ট পেশেন্ট ছিলাম, সেহেতু আমার কোনো টাইমই লাগেনি। 8টার সময় যেতেই সঙ্গে সঙ্গে ওরা আমার ব্লাড কালেক্ট করে নেয়।
তো আজকে 20 তারিখ মঙ্গলবার, আর আজকেই সকালবেলা দুটো প্রসেস ছিল। একটা হচ্ছে যে ব্লাড টেস্ট দেওয়া ফাইনাল ক্রস ম্যাচিংয়ের জন্য। তো অলরেডি দেখো এই যে ব্লাড টেস্ট আমার দেওয়া হয়ে গেছে, মানে ব্লাড দেওয়া হয়ে গেছে স্যাম্পেল, বাকি 3-4 ঘন্টা পর রিপোর্ট পেয়ে যাব। আর সেকেন্ড ছিল ভিডিও কাউন্সেলিং, তো সেটাও হয়ে গেছে। ব্লাড টেস্ট স্যাম্পেল দেওয়ার পর ভিডিও কাউন্সেলিং সেটাও হয়ে গেছে। ভিডিও কাউন্সেলিংয়ে বেসিক্যালি চারজনকে, মানে ডোনার, ডোনারের গার্জেন, রিসিপিয়েন্ট, রিসিপিয়েন্টের গার্জেন, চারজনকে নিয়ে মানে একটা মিটিং টাইপের হয় আর কি। ডুজ অ্যান্ড ডোন্টস, কী করা উচিত কী করা উচিত নয়, এভরিথিং, এইসব ব্যাপারেই একটা ডিসকাশন হয় এবং কিছু বন্ডে সাইন করিয়ে নেয়। তো এটা হচ্ছে ভিডিও কাউন্সেলিং। বাকি এরপর আছে অ্যাডমিশন প্রসেস। বাবা আর আমার দাদা এই মুহূর্তে গেছে অ্যাডমিশন হেল্প ডেস্কে। তো দেখা যাক ওরা ফিরে আসুক, তারপর কী বলে দেখি। হোপফুলি খুব তাড়াতাড়ি এবার আমাকেও অ্যাডমিট করে নেবে আর কি।
সো এবার তোমাদের আমি আমার ভিডিও কাউন্সেলিংয়ের একটু এক্সপিরিয়েন্স সম্পর্কে বলে দিই। তো ভিডিও কাউন্সেলিংটা basically one type of formalities বলতে পারো, যেটা হসপিটাল কর্তৃপক্ষ করে থাকে অ্যাডমিশনের দিন, এবং এটা সবার ক্ষেত্রেই হয়, সমস্ত ট্রান্সপ্লান্ট পেশেন্টদের ক্ষেত্রেই কিন্তু এটা হয়, প্রত্যেককেই কিন্তু এটার মধ্যে দিয়েই যেতে হবে। তো সকালে যখন আমার ব্লাড দেওয়া হয়ে গেল ফাইনাল ক্রস ম্যাচিংয়ের জন্য, তারপর কী বললো, আমাদেরকে একটু ওয়েট করতে বললো যে তোমাদেরকে ভিডিও কাউন্সেলিংয়ের জন্য ডাকা হবে। তো আলটিমেটলি তারপর সকালে ওই 10:30 11টার দিকে আমাদের ভিডিও কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়। তো ভিডিও কাউন্সেলিংয়ে মেনলি চারজনকে ডাকা হয়, এক হচ্ছে ডোনার, ডোনারের গার্জেন, আর এক হচ্ছে রিসিপিয়েন্ট আর রিসিপিয়েন্টের গার্জেন, এই চারজনকে ডাকা হয়। এবং আমাদের যখন ডাকা হয় ওখানে একজন ম্যাম বসেছিলেন। তো বেসিক্যালি উনি আমাদেরকে কিছু কোয়েশ্চেন করেন যে আমাদের কোনো প্রবলেম আছে কি না, আমরা নিজের স্বইচ্ছায় ট্রান্সপ্লান্টটা করছি কি না, এসব নিয়ে কোয়েশ্চেন করেন। এবং এইসব নিয়ে কোয়েশ্চেন করার পর উনি বোঝালেন অনেক কিছু, মানে এই ট্রান্সপ্লান্টের পর আমাদের কীভাবে থাকতে হবে, কী কী নিয়ম মেনে চলতে হবে, মানে ওষুধগুলো খাওয়া কতটা ইম্পর্টেন্ট এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে, এই সমস্ত কিছু, কবে আমরা কাজে ফিরে যেতে পারবো, আমাদের কতটা লাইফ রিস্ক আছে না আছে, কোন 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 জিনিস থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে, মেনলি ডুজ অ্যান্ড ডোন্টস যেগুলো হয়, মানে কী করা উচিত আর কী করা উচিত নয়, সেগুলো কিন্তু পার্টিকুলারলি উনি ডোনার এবং রিসিপিয়েন্ট দুজনকে আলাদা আলাদা করে বোঝালেন। এবং এগুলো সমস্ত কিছু বোঝানোর হয়ে গেলে উনি কী করলেন, আমাদেরকে দিয়ে সাইন করে নিলেন অনেক কটা বন্ডে, অনেক কটা পেপার ছিল, প্রত্যেকটা পেপারে উনি সাইন করে নিলেন। তো ব্যাস এই ছিল প্রসেস, আর কিচ্ছু না। এইভাবেই কিন্তু ভিডিও কাউন্সেলিংটা শেষ হয়ে গেছিলো। বাকি ভিডিও কাউন্সেলিং নিয়ে ঘাবড়ানোর কিছু করার নেই, দরকার নেই, এটা একটা জাস্ট ফর্মালিটিস বলতে পারো।
4টের সময় বাবার ফোন এলে আমি চলে যাই সোজা অ্যাডমিশন ডেস্কে। আর তারপর ওখানে আধ ঘন্টা ধরে চলে ডকুমেন্টেশনের কাজ, সমস্ত পেপারে সাইন টাইন করতে হয়। তারপর ফাইনালি আমার হাতে একটা ব্যান্ড পরিয়ে দিয়ে আমাকে সোজা নিয়ে চলে যায় জেনারেল ওয়ার্ডে, অর্থাৎ যে ওয়ার্ডে ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের রাখা হয় ট্রান্সপ্লান্টের জন্য। তো সেখানে গিয়েই প্রথমে আমাকে ড্রেস চেঞ্জ করে নিতে হয়, আর তারপর আমাকে একটা স্লিপার দেয় পরার জন্য, খাবার জন্য জলের ব্যবস্থা করে দেয়, আমার বেডটাকে পুরো রেডি করে দেয়, সমস্ত সিস্টাররাই করে। আর তারপর সারাদিন যেহেতু টায়ার্ড ছিলাম আমি, তাই আমি একটু রেস্ট নিয়ে নিই।
So that's it for today. আজকের ভিডিওটা এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। আর পরের ভিডিওতে থাকবে এই যে 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, যেহেতু 24 তারিখে আমার অপারেশনটা হয়েছিল, তো এই 20 তারিখ থেকে 24 তারিখ এই 4 দিন আমার সাথে কী কী হয়েছিল না হয়েছিল এই সমস্ত কিছু ঘটনা নিয়ে আসছি পরের ভিডিওতে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে সব ভালো থাকে। সো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওয়। বাই।